হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। প্রচণ্ড গরম পড়েছে, তো আজকে আমি একটা নতুন প্রতিবেদন নিয়ে এসেছি, আদার দেন জেআরবিটি। তোমরা আশা করি ইতিমধ্যেই আঁচ করতে পেরেছো আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই বুঝতে পেরেছো। আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে ত্রিপুরা পুলিশে কনস্টেবল যে নিয়োগ হয়েছে, কনস্টেবল পদে 1000টি পদ পূরণ করা হয়েছে, সেটি নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, তোমরা সকলেই আশা করি এতদিনে সব কিছুই জেনে গেছো। ত্রিপুরা পুলিশ থেকে কনস্টেবল পদে নিয়োগের জন্য প্রথম বিজ্ঞপ্তিটি দিয়েছিল 2022 সনে। তারপর নিয়োগ প্রক্রিয়া শুরু হয় 2023 সনে, তারপর 24 সনে। 24 সনে এটার ইন্টারভিউ নেওয়া হয়। তারপর এই কিছুদিন আগে, 3 দিন আগে এটার রেজাল্ট পাবলিশ হয়। রেজাল্ট পাবলিশ হওয়ার পর পরই আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ভাইরাল হয়, যেখানে আমরা দেখতে পেলাম একজন ক্যান্ডিডেট, সে নেশা করে নিজের গালে নিজে জুতো দিয়ে বাড়ি দিচ্ছে এবং বারবার নেতা মন্ত্রীদের ভর্ৎসনা করছিল এবং সে বলছিল ওর পরীক্ষা ভালোই হয়েছে। তো এরপর পত্রপত্রিকায় দেখা গেল বিভিন্ন পার্টি অফিস, শাসক দলীয় পার্টি অফিসে ভাঙচুর করা হলো। তারপর অনেকেই আঙুল তুলল, অনেক ক্যান্ডিডেট যারা বঞ্চিত প্রার্থী, যাদের নাম প্রকাশিত হয়নি ফাইনাল মেরিট লিস্টে। তো তোমাদের এখানে আমি বলে রাখছি, এটা 100 নম্বরের ইন্টারভিউ হয়েছিল। এখন এখানে আমি জেআরবিটির কথা আমি আনছি। তোমরা এখন অবাক হবে যে আমি ত্রিপুরা পুলিশ কনস্টেবলের সঙ্গে আমি জেআরবিটি কী করে আমি কেন আনলাম।
এই জন্যে আনলাম, এখানে যে রেজাল্টটা পাবলিশ হয়েছে, তোমরা এই যে ভিডিওটা করছি এখানেই তোমরা দেখে নেবে, রেজাল্টটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা রেজাল্টের মধ্যে দেখবে এখানে সিরিয়াল নাম্বার, তারপর roll number, name of the candidate, তারপর এই সান অফ, এরপর ক্যাটাগরি, জেন্ডার, টোটাল মার্কস, এগুলো দিয়েছে এবং রিমার্কস দিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে কোথাও এটা কি পিএইচ ক্যান্ডিডেট নাকি পিএইচ ক্যান্ডিডেট না, মানে ক্যাটাগরি আর কি, ক্যাটাগরি রিজার্ভেশন ক্যাটাগরির যে থাকে, SC ST, other than SC ST, PH candidate যেমন থাকে, তো এরকম কোনো ক্যাটাগরি এখানে দেওয়া হয়নি। রেজাল্টটা যে পাবলিশ হয়েছে সেখানে কিন্তু সেগ্রিগেশন দেয়নি, জেআরবিটি যেরকম সেগ্রিগেশন দেয়নি, ত্রিপুরা পুলিশেও এখানে সেগ্রিগেশন অফ মার্কস দেওয়া হয়নি। এখানে টোটাল মার্কস দিয়েছে, আউট অফ 100 কত পেয়েছে। ওদের ওএমআর শিটে রিটেন এক্সাম নেওয়া হয়েছিল, ওরা ওএমআর শিটে এক্সাম দিয়েছিল, 85 মার্কসে ছিল সেই রিটেন এক্সামটা এবং 15 মার্কস ছিল ভাইভা। তো 85 এবং 15 এটা শ্রেণী বিভক্ত করে দেওয়া হয়নি, ক্যাটাগরি মানে ইয়ে করে সেগ্রিগেট করে দেওয়া হয়নি নাম্বারটা। Final merit list, final merit লিস্টে তো তোমরা ভাগ করে দিতেই পারো, কেন দাও না, কেন দাওনি, এখানে কি রহস্য আছে? তো এখন দেখা যাক, অনেক ক্যান্ডিডেট আমাকে রিকোয়েস্ট করেছে আরটিআই করবার জন্য, আমি আরটিআই এর জন্য আমি ওদেরকে হেল্প করে দিচ্ছি। তো আরটিআই করে দেখা যাক ওদেরকে ওদের নিজস্ব ওএমআর শিট চেক করতে দেয় কি না। যদি ওএমআর শিট দেখতে না দেয় তখন আমি বলবো জেআরটির মতো, জেআরবিটিতে যেরকম ঘোটালা হয়েছে সেরকম ঘোটালা হবে। তো এটার জন্য একটা ভিজিলেন্স কমিটি গড়া উচিত, আমার মতে একটা ভিজিলেন্স কমিটি গড়া উচিত, কারণ এখানে আঙ্গুল উঠেছে। এটা স্বয়ং এই স্বরাষ্ট্র দপ্তর, এটা হোম মিনিস্ট্রি, এই ডিপার্টমেন্টটা হোম মিনিস্ট্রির আন্ডারে, এবং হোম মিনিস্ট্রিটা সরাসরি আমাদের মাননীয় চিফ মিনিস্টার উনি দেখেন। তো এটার জন্যই আমি বলবো যে এখানে আমলাতান্ত্রিক বিষয়টা আবার চলে আসছে। আমলারা কি করছে, আমলারা এই মন্ত্রীদের ঘুমিয়ে রেখে নিজেদের মতো বিউরোক্রেসি চালিয়ে যাচ্ছে, যেমন জেআরবিটিতে করেছে, ঠিক সেম ত্রিপুরা পুলিশ কনস্টেবলও হচ্ছে। এবং পরীক্ষা নিয়ে বাতিল করছে, পরীক্ষা নিয়ে নিয়ে যেরকম ওই ত্রিপুরা ফায়ার সার্ভিস ফায়ারম্যান ক্যান্সেল করে দিল। কেন? তাহলে তোমরা পরীক্ষা কেন নিলে? ক্যান্সেল যদি করবার থাকতো তাহলে তোমরা বিজ্ঞপ্তি কেন দিলে? তোমরা ফাইনালি বিজ্ঞপ্তি দেবে যে এত দিনের মধ্যে তোমরা নিয়োগ তোমরা প্রক্রিয়া শেষ করবে। তোমরা যখন রিকুইজিশন দাও তখন তো এটা ক্যাবিনেটে পাস হয়, ক্যাবিনেটে পাস হয়ে তারপর রিকুইজিশনটার উপর তোমরা নিয়োগ প্রক্রিয়া শুরু করো। তো শুরু করলে তোমরা প্রেসক্রাইব টাইমের মধ্যে তোমরা শেষ কেন করতে পারো না? এটার কি রহস্য? কোথায় যায় এত এত টাকা? এই যে এটা স্যাংশন পোস্ট থাকে, এগুলো স্যাংশন, তো যেগুলো স্যাংশন পোস্ট এগুলোর মধ্যে বাজেটের মধ্যে এই টাকাগুলো বরাদ্দ থাকে। তো বাজেটের মধ্যে বরাদ্দকৃত টাকা যদি আনইউটিলাইজড হয় তাহলে একটা মেয়াদ আছে, এই মেয়াদের পরে এই টাকাটা আবার সেন্ট্রালে চলে যায়, কারণ আমাদের এখানে কোনো প্রোডাক্টিভিটি নেই। তো এটা যে মেজর হেডে আসে, সেই মেজর হেডে এই টাকাটা অন্য কোনো জায়গায় খরচা করার কোনো প্রভিশন নেই। এই টাকাটা আনইউটিলাইজড ফান্ড হিসাবে আবার চলে যায়। এটার এই মেয়াদ থাকে, এটা একটা ফাইন্যান্সিয়াল যে পলিসিটা আছে ফিনান্সিয়াল ইয়ার এন্ডিংয়ের পর, মানে এটা কত বছর এটা ইয়ে থাকে আর কি, মানে এটার মেয়াদ আর কি, মেয়াদটা থাকে, ভ্যালিডিটি থাকে, ঠিক আছে। তো ভ্যালিডিটিটা একটা যেমন 2 বছর 3 বছর, এরপর এটাকে এক্সটেন্ড করা হয় 5 বছর। যেমন আনইউটিলাইজড ফান্ড, এটা যদি ফেরত না দিয়ে তখন এটাকে আবার ওরা একটা বিভিন্ন ক্লজ আছে, সেই ক্লজে ফেলে দিয়ে ওরা রিকোয়েস্ট পাঠায় এই MO, Ministry of Human Resource Development, MOHD, তো সেখানে পাঠায়। তো সেখান থেকে ওরা আবার রেজলিউশন এনে এটাকে মেয়াদটা আবার বাড়িয়ে দেয়, যাতে এটা এক্সপায়ার না হয়, যেমন জেআরবিটির করেছিল। তো 4 বছর পরে নিয়োগ হয়েছে, এটা মেয়াদ বাড়িয়েছে, তার এই মেয়াদের পর সেই মেয়াদ, কারণ এটা স্যাংশন পোস্ট ছিল, তার মধ্যে দিয়েও পোস্ট অনেক খালি আছে, ক্যান্ডিডেট আছে, বাট বাটপারি করে পোস্টগুলো খালি রেখে দিয়েছে। তো এরকমই হচ্ছে ঘটনাটা। এখন কি ত্রিপুরা পুলিশ কনস্টেবলেও এইরকম দুর্নীতি হয়েছে? কারণ এখানেও পোস্ট খালি, এখানেও পোস্ট খালি। ত্রিপুরা পুলিশের মতো পোস্ট, এটা রেগুলার পোস্ট, ফিক্সড পে না, এটা রেগুলার। কারণ ইউনিফর্ম পার্সোনালসদের রেগুলার পেমেন্ট দিতে হবে। এটা 2001 থেকে ছিল এই মেমোরেন্ডামটা, এখানে ফিক্সড পে চলবে না। কিন্তু এসপিআইওর ব্যাপারটা কিভাবে ওরা কীভাবে করেছে, এটা ফান্ডের আলাদা সিস্টেম করে ওয়েলফেয়ার সোসাইটি থেকে এরকম এরকম করে ওয়েলফেয়ার ফান্ড হিসাবে সেখান থেকে খরচা করবে, এরকম করে এসপিআইওদের করেছে। তো এসপিআইওদের নিয়োগ কবে কি হবে একমাত্র ইয়ে যে স্বয়ং মিনিস্টার সাহেবই জানেন, এছাড়া কেউ বলতে পারবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ত্রিপুরা পুলিশ কনস্টেবল যে এখন এটা ছাড়া হয়েছে মেরিট লিস্টটা, এটা কিন্তু ফাইনাল মেরিট লিস্ট, এটা কিন্তু প্রভিশনাল না।
হ্যাঁ, এটা প্রভিশনাল না, আমি দেখতে পাচ্ছি নোটিফিকেশনটা। তো এটা এখানে আমার ডিসপ্লে করে দেবো আমি, তোমরা দেখতে পাবে। টোটাল 1000 পোস্টের মধ্যে কমসে কম নিচেই লেখা আছে ইউআর 14টা, এসসি 3টে এবং এসটি 9টা। তো এটাকে যদি আমি অ্যাড করি তাহলে 14 3 17, 17 9 প্রায় 26টার মতো পোস্ট। হ্যাঁ, 26টা পোস্ট এখনও খালি আছে। তার মধ্যে ইউআর, এসসি, এসটি কী বলেছে ওরা? Out of 26 vacancies for ex serviceman, ex সার্ভিসম্যানের 26টা পোস্ট। তো এক্স সার্ভিসম্যানের যে 26টা পোস্ট, তাহলে পিডব্লিউডির কোথায়? এখানে আবার বলছে যে অ্যাভেলেবল ক্যান্ডিডেট নেই, যেমন জেআরবিটি বলেছিল সুইটেবল ক্যান্ডিডেট নেই। তাহলে তোমরা এটাকে মার্জ করে দাও অন্য পোস্টের সঙ্গে। তোমরা এটা UR candidate, SC candidate, ST ক্যান্ডিডেটদের মধ্যে এটা ভাগ করে দিয়ে তোমরা পোস্টগুলো ফিল আপ করে নাও। এগুলো স্যাংশন পোস্ট যেহেতু নেই, এটা তো আর ক্যারি ফরওয়ার্ড হবে না, কারণ এটা সুপ্রিম কোর্টের সুপ্রিম রায় আছে। Not only High Court, Honourable High Court of Tripura, but also Honourable Supreme Court of India, supreme রায় আছে, এটা ভার্ডিক্ট আছে, রিপোর্টেবল জাজমেন্ট আছে যে এই যে ভ্যাকেন্সিগুলো যেটা এখানে ফিল আপ হয়নি সেটা তুমি ক্যারি ফরওয়ার্ড করতে পারবে না আরেকটা ফিনান্সিয়াল ইয়ারে বা রিক্রুটমেন্ট প্রসেসে আর কি, আরেকটা রিক্রুটমেন্ট প্রসেসে তুমি ক্যারি ফরওয়ার্ড করতে পারবে না। তোমার এই যে লটটা, এই যে রিক্রুটমেন্ট প্রসেসের যে লটটা, এই লটেই তোমার এটা ফুলফিল করতে হবে, এর মধ্যেই তোমার প্রক্রিয়াটা শেষ করতে হবে। তাহলে এই যে 26টা ভ্যাকেন্ট পোস্ট, এটা তোমরা কেন জেনারেলের ইউআর এর মধ্যে তোমরা ভাগ করে দেওনি? ইউআর, এসসি, এসটির এর মধ্যে কেন দেওনি? দিতে পারতে। সবই হচ্ছে ইচ্ছা, তোমাদের ইচ্ছা থাকতে হবে মন থেকে। রুলস আছে, প্রভিশন আছে, করতে পারা যায়, আরামসে করা যায়, কঠিন কিছু নেই। এখানে কোনো রকেট সায়েন্স না যে এটাকে ভাগ করবার জন্য এটার জন্য এই অ্যাপ্রুভেল লাগবে, সেই অ্যাপ্রুভেল লাগবে, এমন কিছু না। Simple approval, simple. তো এটা কি করানো যায় না? এটা মনের ইচ্ছা লাগে। তো তার মধ্যে ক্যান্ডিডেটরা যে বলছে, অনেক ক্যান্ডিডেট বলছে যে রিটেনেই নাকি ওদের 50 অ্যাবাভ উঠে। এমন এসটি ক্যান্ডিডেট একজন আমাকে ফোন করে বলেছে যে দাদা, আমার তো রিটেনেই 50 অ্যাবাভ উঠে, কিন্তু কী করে যে আমার নাম আসলো না আমি বুঝতে পারলাম না। তো এসটিদের মধ্যে মনে হয় লাস্ট 50, হ্যাঁ, 51.750। এখানে তো খেলাটা পয়েন্টের পর decimal places, 3 decimal places গেছে, যেটা jrbt group D 3 decimal places.
3 ডেসিমেল প্লেসেস, এটা কীভাবে প্যারামিটারটা করা হয়? এই জিনিসটা জেআরবিটি থেকে শুরু, টিআরবিটিও এর মোটামুটি এরকম হয়তো বা ফলো করেছে অনেক এই জিনিসটা, যে মানে ওএমআর শিট দেখতে দেবে না, হ্যান না তেন না, নোটিশ বার করে রেখেছে। এটার এগেনস্টে এখনও পর্যন্ত পিআইএল হয়নি যে ওএমআর শিট কেন দেখতে দেওয়া হবে না। এটার জন্য ওরা জেআরবিটি যেমন করেছে, এরকম ওরা টিআরবিটিও এরকম একটা নোটিফিকেশান দিয়ে দিয়েছিল, তাদের যে লাইব্রেরিয়ান নিয়োগ করেছিল সেই ক্ষেত্রে এই নোটিফিকেশন ওরা দিয়ে দিয়েছিল যে ওরা ওএমআর শিট দেখতে দেবে না, কারণ সুপ্রিম কোর্টের নাকি সুপ্রিম রায় আছে। কাঁচা কলা, মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। ওএমআর শিট না দেখাবার জন্য কোনো সুপ্রিম রায় নাই। ওই এটার জন্য কি দরকার? কেস করা দরকার, কেস। বুঝতে পেরেছো? জেআরবিটি যেরকম ঘোটালা করেছে, এরকম ত্রিপুরা পুলিশেও ঘোটালা হতে পারে। এটার জন্য ভিজিলেন্স কমিটি দরকার। ভিজিলেন্স কমিটির জন্য তোমাদের কেস করতে হবে। যারা যারা বঞ্চিত প্রার্থীরা আছো তাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা এটার জন্য প্রস্তুতি নাও। এখানে ওই পার্টি অফিসে ভাঙাভাঙি হ্যান ত্যান এ সমস্ত না করে সবাই একজোট হোক। একজোট হয়ে তোমরা একটা গ্রুপ করে তোমরা এই অ্যাডভোকেটের সাহায্য নাও, পরামর্শ নাও। উল্টো পাল্টা কারোর পার্টি রিলেটেড কারোর সঙ্গে কথা বলো না। ওরা উল্টো পাল্টা, ওরা নিজেরাই জানে না কী করতে হবে, ওরা রুলসের রা জানে না, আর জানে না। পার্টির সঙ্গে কোনো কথা না, নিজেদের মধ্যে থেকে তোমরা নিজেরা অ্যাডভোকেটের, তাও ভালো অ্যাডভোকেট, তাদের কাছ থেকে পরামর্শ নাও। আগে আরটিআই করে তোমরা রেজাল্টগুলো জানতে চাও। আরটিআইয়ের পাশাপাশি তোমরা তোমাদের রেজাল্টের পাশাপাশি সেগ্রিগেশন অফ মার্কস এটা জানতে চাইবে। সেগ্রিগেশন অফ মার্কস, যারা যে বা যারা সিলেক্টেড হয়েছে তাদের মধ্যে এখানে যে এই 26 জন বাদে যে টোটাল যে এখানে ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে তাদের যে মানে 200-এর যে নাম্বারটা দিয়েছে এটার সেগ্রিগেশনটা চাও। এবং পাশাপাশি একটা কমিটি গঠন করে এই যে নাম্বারটা প্রোভাইড করেছে এই নাম্বারের সঙ্গে ওএমআর শিটের নাম্বারটা এটা ম্যাচ করাবার জন্য তোমরা একটা আপিল দায়ের করো, পিআইএল করো, পিআইএল পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন এটা করো। এটা ডাব্লিউপিসি করবে না, ঠিক আছে? এটা করো, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হবে। এবং তোমরা যদি এটা করো তাহলে এই ট্রেন্ড আর থাকবে না। এই যে ট্রেন্ড শুরু হয়েছে জেআরবিটি থেকে, এই ট্রেন্ড শুরু হয়েছে যে ওরা দেখতে দেবে না, হ্যান না তেন না, নিজের মর্জি মাফিক যা তা যা খুশি তা, কিচ্ছুই না, কোনো রুলসই ফলো করে না, কিছু না, এত ধাপ্পাবাজি, এত বাটপারি। এই যে যেমন কেস হয়েছিল, আমি আমার তোমরা স্ক্রল করে দেখে নেবে, ওই পরিতোষ গোয়ালা, তারপর ত্রিদীপ সাহা, রঞ্জিত চাকমা, ওদের কেসটা 160, 161, 162 না 163 এরকম এই কেস নাম্বারটা ছিল। তো ওদেরকে একবার চাকরি দেওয়ার জন্য কনসিডার করেছিল কোর্ট, বলেছে আন্ডার কনসিডার করবার জন্য কোর্ট থেকে একটা মানে কাইন্ড অফ রিকোয়েস্ট আর কি, মানে দিতেই হবে এমন না, যদি ওদের ডকুমেন্ট ঠিক থাকে। তখন দেখা গিয়েছিল যে ত্রিদীপ এরপর ইয়ে এসেছিল on the basis of oral order, একটা অর্ডার ওরা দিয়েছিল একটা স্টেটমেন্ট দিয়েছিল জেআরবিটি। সেই জেআরবিটির স্টেটমেন্টটাতে বলেছিল যে ত্রিদীপ সাহা এবং রঞ্জিত চাকমা তাদের ডকুমেন্ট ঠিক আছে, কিন্তু পরিতোষের এই মানে ট্রেড মিলে না, তার জন্য পরিতোষকে দেওয়া যাবে না, বাকি দুজনকে দেওয়া যাবে। তাহলে এই দুজনকে যদি দেওয়া যেত, ওদের নামও ছিল, তাহলে তোমরা এত লেট করলে কেন? ওদেরকে কেন একটা বছর তোমরা লেট করলে কেন? এটার প্রশ্নের জবাবটা দাও। এই এক বছরের স্যালারি কি ওদেরকে দেবে? কেন ওদেরকে একটা বছর ঘোরালে? কেন ওদের কোর্টের দ্বারস্থ হতে হলো? কেন কেন কেন? এরকমভাবে হয়তোবা ত্রিপুরা পুলিশ কনস্টেবল নিয়োগের মধ্যে এই জিনিসটা হয়েছে, হতেই পারে। কারণ একটা ওই আরেকটা ভাইরাল হয়েছিল, কোন পুলিশ ওয়ার্ডেন নিয়োগে এক মহিলা কোন কি পঞ্চায়েতের কি কোন নির্বাচিত সদস্যা, উনি দিব্যি চাকরি নিয়ে বসে আছেন। বাহ, সাবাস, এমনটাই হওয়া উচিত। পার্টি করো, চাকরি নাও, বাহ। ও তো এখানে ঘোটালা হয়নি, এটা কি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবে কেউ যে হয়নি? যদি না হয় তাহলে ট্রান্সফার, এটা পাবলিক ডিপার্টমেন্ট, এটা কারোর বাপের ডিপার্টমেন্ট না, কারোর প্রাইভেট প্রপার্টি না, কারোর নিজস্ব প্রপার্টি না। এটার মধ্যে সমস্ত ইনফরমেশন দিতে হবে as per RTI Act 2005 দিতে হবে। এটা রিক্রুটমেন্ট রিলেটেড এনি ইনফরমেশন দিতে হবেই হবে। জেআরবিটি যেমন দেয়নি, দু নম্বরই করেছে, কেস হয়েছে এটা, কিন্তু তার মধ্যে এই শিট দ্বারা নেই। জেআরবিটির যে প্রার্থীরা আছে তাদের শিট দ্বারা নেই, ওরা কেউ পিআইএল করেনি। এই জন্য এই ট্রেন্ড টিআরবিটিও ফলো করেছে এবং ত্রিপুরা পুলিশও হয়তো বা ফলো করবে। কারণ এখন পর্যন্ত তো কেউ আরটিআই করে সেগ্রিগেশন অফ মার্কস, নিজেদের ওএমআর শিট চায়নি, এখন পর্যন্ত খবরটা উঠে আসেনি। যখন উঠে আসবে তখন দেখা যাবে যে ফলো করছে, এই ট্রেন্ডই ফলো করছে, ঠিক আছে? তো তার জন্য আমি বলছি, তোমরা পিঠের যে শিরদাঁড়াটা আছে না, এটা সোজা রেখে তোমরা থাকবে, সোজা রাখবে, ঠিক আছে? যদি কেসে যেতে, মানে তোমরা চ্যালেঞ্জে যেতে চাও, কারণ কেস ছাড়া ওরা কোনো কিছু কনসিডার করছে না। গ্যারান্টি দিয়ে বলছি তোমাদেরকে, গ্যারান্টি মিলিয়ে নেবে আমার কথাটা, ঠিক আছে? যে ওরা কেস ছাড়া তোমাদেরকে কোনো কিছু কনসিডার করবে না, তোমাদেরকে কোনো ইনফরমেশন দেবে না, নাথিং এলস। তোমরা শুধু এইভাবেই তোমরা ঘুরবে, চিৎকার করবে, এখানে যাবে সেখানে যাবে, পায়ে ভাঙাচোরা করবে, তাতে তাদের কাজ কলা এসে যায়। যাদের চাকরি পেয়ে গেছে ওরা পেয়ে গেছে, শেষ। তোমাদের রুলস নিয়ে কথা বলতে হবে, রুলস, ঠিক আছে? ওরা ঠিকভাবে রুলস ফলো করেছে কি না, এটার জন্য পিআইএল দরকার, এটার জন্য ভিজিলেন্স কমিটি দরকার। It is a must, vigilance committee, it is a must. একটা ভিজিলেন্স কমিটি, এটা এসআইপি SIT, sorry, SIT, হ্যাঁ, তো এসআইটি করে দেখতে হবে, যেখানে এটা হবে আমাদের মাননীয় উচ্চ আদালতের পৌরোহিত্যে এটা করতে হবে। এটার জন্য তোমাদের সেরকম অ্যাডভোকেট ধরতে হবে, ঠিক আছে? তারপর আরেকটি বিষয় বন্ধুরা, এই যে রিমার্কস কলামে এখানে বলা হয়েছে, যেমন একজন এসটি ক্যান্ডিডেট, এখানে বলা হয়েছে যে রিকমেন্ডেড এগেনস্ট ইউআর ভ্যাকেন্সি কত পেয়েছে? 57.750, ঠিক আছে? আরেকজন পেয়েছে 57.875। এখানে লেখা আছে, she could not be recommended against UR category as she availed relaxation meant for ST. এই দুটো বিষয় একটু আমার কাছে একটু ঘোরালো লেগেছে। First of all, আমরা যতটুকু জানি, এসসি হোক, এসটি হোক, একটা নাম্বারের একটা প্যারামিটার আছে। সেই প্যারামিটার যদি অ্যাচিভ করে ফেলে, তখন এটা ইউআর ক্যাটাগরিতে ট্রিট হয়। সে এসসি হোক, সে এসটি হোক, তখন তাকে ইউআর ক্যাটাগরিতে এমনিতেই ফেলে দেওয়া হয়। এবং যারা ইন্টারভিউতে যায়, ইন্টারভিউ বোর্ডে যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, তখন ওরা নিজেদের, যারা এসসি, যারা এসটি, তারা কিন্তু নিজেদের এসসি এসটি ইয়ে করে, কি বলে এটাকে, যে এসসি এসটি যে ইয়েটা থাকে, কি বলে এটাকে, সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা প্রডিউস করে, সার্টিফিকেটটা শো করে, ঠিক আছে? এবং যখন form fill up করে, তখন কিন্তু এসসি এসটি হিসেবেই ফর্মটা ফিল আপ করে, ইউআর করে কিন্তু ফর্মটা ফিল আপ করে না। যারা এসসি এসটি, সবসময় এসসি এসটি করে ওরা ফিল আপ করে, ঠিক আছে? She could not avail, he could not avail, এর থেকেও বেশি নাম্বার আছে, could not availed, ওকে দেওয়া হচ্ছে, হাউ, কিভাবে? এটা একটু ভাববার বিষয় আছে। এখানে কি প্যারামিটার, কি রুলস যে একজনকে ইউআর পোস্টের এগেনস্টে রিকমেন্ড করছে, আরেকজনকে এসসি এসটির জন্য রিকমেন্ড করছে? তো যারা এসসি এসটি, তোমরা যদি এরকমই থেকে থাকে যে এখানে এরকম কোনো rules and regulations নেই, তাহলে যারা এসসি এসটি তাদেরকে এসসি এসটির মধ্যেই রাখো, ইউআরএ কেন ঢোকাচ্ছ? এটা একটা কথা যে he could not availed, she could not availed, এটা কি? তাহলে এসসি এসটি, তোমরা কি করে জানলে যে সে এসসি? তোমরা কি করে জানলে যে সে এসটি? যদি না ওই দিত তাহলে could not avail. তাই সে কি ইন্টারভিউতে বলেছিল আমি এটা চাই না? লিখিত কোনো কিছু নিজের কনসেন্ট দিয়েছিল? কনসেন্ট রেখেছো তোমরা? আমি অথরিটিসদের কাছে আমি জানতে চাই, যদি না থাকে, then what is the parameter?
এটার কোনো প্যারামিটার তোমরা দিয়েছো? যদি নাওই দিয়ে থাকো, তাহলে এটা কিভাবে করেছো, কি করে জানবে? তাহলে ইউআরদের পোস্ট তোমরা খেয়েছো বলা যেতেই পারে, কারণ এখানে তোমরা কোনো ক্লিয়ার কাট কিছু তোমরা এখানে দাওনি। তাহলে এসসি এসটি যারা বেশি নাম্বার পেয়েও এসসি এসটি পেয়েছে, তার থেকে নিচেও ইউআর ক্যান্ডিডেট সিলেকশন হয়েছে কিন্তু। তাহলে ক্রাইটেরিয়া কী ছিল, এটাই তো মানে ধারণার বাইরে। এখানে একটা কেওস, এটা একটা আছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে আরও অনেক কিছু কেওটিক থাকতে পারে যদি সঠিকভাবে এটার মধ্যে ইনভেস্টিগেশন হয়। ঠিক আছে বন্ধুরা, তো তোমাদের যদি কোনো সাহায্য লাগে তোমরা আমাকে ফোন করতে পারো, আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা আমার ভিডিওতে, আমি বারবার বলতে ভালো লাগে না, তোমরা দেখে নেবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবে ফোন নাম্বার। সেখানে তুমি মানে যারাই আরটিআই করতে চাও আমি ততটুকু করে দেবো, কারণ অ্যাডভোকেটকে ধরা, এই করা সেই করা, এগুলো অনেক হেপার ব্যাপার। যদি করতে হয় তাও করে দেবো যদি সময় পাই। আমি 100% কথা দিচ্ছি না, কারণ এটা নিয়ে অনেক কথা শুনেছি, আমার আর ভালো লাগে না। সবাই মনে করে যে আমি প্রফিট মোটিভ চিন্তাধারা করি, হ্যান করি ত্যান করি। তো যাই হোক, আমি সেই দিকে আমি যেতে চাই না। যদি তোমরা পার্টিকুলারলি রিকোয়েস্ট করো তাহলে যাব, এছাড়া যাব না। ঠিক আছে? আমি নিজে থেকে কোনো কিছু করবো না, তোমরা কিছু বলে আমি সাহায্য করতে পারি, আমি না হয় অন্য কেউ সাহায্য করবে, কেউ না কেউ তো করবে। তো তার জন্য তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই এটার রহস্যটা তোমরা উন্মোচন করো। ঠিক আছে? পিঠের শিরদাঁড়া সোজা রেখে করবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই প্রতিবেদনটি, এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে ডিং ডং করে ফর অল নোটিফিকেশনস। জয় হিন্দ।